ঘর এ ছোট রানী লল ভক্তপতি রাজার আরও ছয়টি রানীর ছিল না সন্তান ভক্তপতির কোলাโลতে মিললো সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হায় খুশি আকাশ হঠাৎ কালো মেঘে কালো ছিয়ে ঢঙ্গিতে যায় চুলে পূড়ে বাকি ছয়টি রানী ঘটায় ওরা সাতকুমারের হানি সুযোগ মতো সাত ছেলেকে মাটিতে দেয় মাঝে বাঁচে একা করুন ওরা পায় না তাকে ছুতে ভাই মা বাজায় সেই মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পারল সাতটি চাপা ফুলে এত কিছুর পরে ও রাজার বিপদ কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ বিচ্ছেদ আর প্রেমের কাহিনীতে পারবে সাত ভাই জাগা